সুপ্রিয় দর্শক, এই ড্রাইভার কে, ড্রাইভার কে?
মামুন, আমার নাম্বারটা বন্ধ হয়ে যাবে, মামুনের নাম্বারটা আছে, মামুনের নাম্বার।
সুপ্রিয় দর্শক, জেগে উঠেছে জনতা মতলব বাসগুলির বিরুদ্ধে। এখানে সবগুলো বাস জৌনপুর এক্সপ্রেস বাসের হেল্পার দিয়ে চালনা করা হচ্ছে, হেল্পার দিয়ে গাড়ি চালনা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সবগুলো বাসের মধ্যে, সবগুলো বাসে, জৌনপুরের সবগুলো বাসে হেল্পার দিয়ে চালনা করা হচ্ছে, গাড়ি চালাচ্ছে ছাত্র সমাজ, যুব সমাজ, জনতা। আজ মতলবের পানির ট্যাঙ্কি এলাকায় সবগুলো বাস থামিয়ে চেক করছে, তাদের কোনো লাইসেন্স, গাড়ির লাইসেন্স নাই। দেখতে পাচ্ছেন ছাত্র প্রশাসনের হস্তক্ষেপ চাওয়ার পরও প্রশাসন কোনো হস্তক্ষেপ না করায় আজ ছাত্র সমাজ, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ছাত্র জনতা একত্রিত হয়ে অনেক ছাত্র সমাজ এখানে একত্রিত হয়েছে। আমরা আরেকটি বাসকে দেখতে পাচ্ছি, আরেকটি বাস জৌনপুরের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জৌনপুর বাসের। চাই চাই আপনি সরেন ভাই, আপনি ড্রাইভার না হেল্পার? আপনার এই একটা কাগজপত্র দেখান, আপনি যে ড্রাইভার, লাইসেন্স দেখান।
লাইসেন্স দিয়েছে, গাড়ির
দিছেন? আচ্ছা, লাইসেন্সটা কোথায় ওনার?
কাগজটা দেখান।
এই কাগজপত্র তোমরা একটু চেক করো। কার কাছে উনি ড্রাইভিং লাইসেন্স কার কাছে দিছে?
সামনে দুইটা ঠিক নেই।
জৌনপুর এক্সপ্রেসের এই দুই গাড়ির মধ্যে দেখতে পাচ্ছি আমরা হেল্পার দিয়ে তারা গাড়ি চালায়। এই একটা গাড়ি হেল্পার দিয়ে ড্রাইভার দিকে ছাত্র সমাজ ইয়ে করতেছে। প্রশাসনের সরাসরি তদারকি না হওয়ায় অনেকদিন ফেসবুক ইয়াতে লেখালেখি হওয়ার প্রশাসনের হস্তক্ষেপ না হওয়ায় আজ ছাত্র সমাজ, যুব সমাজ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, হেল্পার দিয়ে গাড়ি চালানো হচ্ছে। আজ ছাত্র সমাজ রাস্তায় নেমেছে।
ওই গাড়িটাতেও আমরা দেখতে পাচ্ছি জৈনপুরের ওই হেল্পার দিয়ে গাড়ি চালানো হচ্ছে। তাদের নাই কোনো ড্রাইভিং লাইসেন্স, নাই কোনো গাড়ির লাইসেন্স, কাগজপত্র, তারা গাড়ির কাগজপত্র দেখাতে পারেনি। এখন মালিক পক্ষ এসে এটা হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে, প্রশাসনিক লোকজন।
কোনো কথা চলবে না।
আমরা জানতে পেরেছি ছাত্র জনতা যারা আজকে এই আন্দোলনে নেমেছে, বিক্ষোভ সমাবেশে নেমেছে, তারা বলেছে যে তারা প্রশাসনিক কোনো হস্তক্ষেপ এই 3-4 দিনের মধ্যে না হওয়ায় তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে।
একদম ওই যে পিছনে একদমই এক্সপ্রেস, মতলব এক্সপ্রেসে উঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এটাতে দিচ্ছেন না, তাহলে তার দেওয়া লাগবে না, আপনারা উঠেন।
এই অবস্থায় যাত্রী হয়রানির ব্যাপারটাও এসেছে। আসলে এইসব সমস্যার সমাধান প্রশাসনিকভাবেই হওয়া উচিত। যদিও প্রশাসনিক কোনো হস্তক্ষেপ এই কয়েকদিনের মধ্যে না হওয়ায় ছাত্র জনতা রাস্তায় নেমে এসেছে। এই আন্দোলন বিক্ষোভ ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। ক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ জনতা মতলবে সবাই ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে এই ক্ষুব্ধ ফেসবুকে বিশেষ করে এই আন্দোলনে নামার জন্য সবাই একাত্মতা পোষণ করেছেন। আসলে এই মুহূর্তে এই পানির ট্যাঙ্কিতে এই বাসগুলো সব থামার কারণে জনতারও, যাত্রীদেরও অনেক হয়রানির শিকার হচ্ছে। যদিও কিন্তু এটাও সত্য যে এখানে ড্রাইভাররা সবাই হেল্পাররা ড্রাইভিং করতেছে বাসের মধ্যে, আনফিট গাড়ি, নাই কোনো কাগজপত্র। এই দিক থেকে বিবেচনা করলে আসলে যাত্রী হয়রানির ব্যাপারটাও মাথায় নিতে হবে।
কই
আপনি দেখছেন তো, আপনি ড্রাইভার সানগ্লাস গাড়ি চালাইছে, চোখে চোখ লাল হয়ে রয়েছে।
সামনেই তো ছিল,
আপনি ওই ড্রাইভার গাড়ি চালাইতেছে, তাহলে
ও ড্রাইভার আনছিল, তো উনি তো লাইসেন্সই নেবে। আমারও যদি নেয়, আমি যদি গাড়ি চালাই আটকে নিশ্চয়তা কি?
যারে গাড়িতে উঠাইছে তার লাইসেন্স নাই।
আমাদের মালিক পক্ষ আগে শিওর করতে হবে যে ওনারা হচ্ছে ড্রাইভার দিয়ে গাড়ি চালাচ্ছে।
এই ওনার ছেড়ে দিতেছে না
কাকে? ওটা পিছনে।
ও পিছনেরটা। আমরা তো যাত্রীর জন্যই করতেছি, কারণ আজকে সে যাত্রী, কালকে সে হইতেছে আরেকটা গাড়ির প্যাসেঞ্জার, ঠিক আছে?
আমরা এই বিষয়ে, আজকের আন্দোলনের বিষয়ে আমরা হেলাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই, আজকের এই বিক্ষোভের ব্যাপারটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। প্রিয় মতলববাসী, আপনারা অবগত আছেন যে এই যে ঈদের পরবর্তী সময়ে আমাদের মানুষ শিখু জৌনপুর বাস 5টি প্রাণহানি করেছে। স্পট ডেড, 3 জন স্পট ডেড আর 2 জন হচ্ছে আশঙ্কাজনক এবং আরও 10-12 জন হতাহত অবস্থা আমরা পেয়েছি এবং ওনারা বিভিন্ন চিকিৎসাধীন অবস্থা আছে।
আশঙ্কাজনক। হ্যাঁ,
এরই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত তারা প্রতিনিয়ত এরকম অ্যাক্সিডেন্ট করে যাচ্ছে, বেপরোয়া চালাচ্ছে, ড্রাইভার চালাচ্ছে না, হেল্পার গাড়ি চালাচ্ছে। একটা গাড়িরও আমরা লাইসেন্স এখন পর্যন্ত পাচ্ছি না। এই পর্যন্ত আমরা 4-5টা অলরেডি বাস আমরা জব্দ করেছি, একটা বাসেরও আমরা ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির লাইসেন্স পাচ্ছি না। আমরা যতক্ষণ পর্যন্ত তাদের ড্রাইভিং লাইসেন্স এবং লাইসেন্স না পাবো, আইনি কোনো ব্যবস্থা প্রশাসন না নেবে, ততক্ষণ পর্যন্ত সব বাস আমরা আটক করে রাখবো।
এই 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 ব্যবস্থাটা তো আসলে প্রশাসনের নেওয়ার কথা, কিন্তু তারপরেও আপনারা নেমেছেন।
হ্যাঁ, আমরা বিগত সময় অনেক দিন ধৈর্য ধরে ছিলাম, প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। শুধু অ্যাক্সিডেন্টের পর 2টা গাড়ি প্রশাসন জব্দ করেছে, তার জন্য আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাই। কিন্তু এই যে বেহাল অবস্থা, লাইসেন্স নাই, ড্রাইভিং লাইসেন্স নাই, এগুলো যে বেহাল অবস্থা, এগুলো কারো চোখে পড়ে নাই। সেই জন্য আমরা চাচ্ছি দ্রুত সময়ের মধ্যে যারা মালিক সমিতি আছে, প্রশাসন আছে, এটা ব্যবস্থা নেবেন এবং আমরা তখন ফিরে যাব বাসায়।
কিন্তু এদিকে একটা যাত্রীরা এই মধ্য অবস্থায় আইসা, বাবু মুন্সিরহাট থেকে আইসা এই পানির ট্যাঙ্কিতে আইসা যাত্রীরা আটক হয়ে।
মাঝে মাঝে চাক্কা খুলে যায়, বিভিন্ন দুর্ঘটনা ঘটায়। এই জন্য আমাদের যাত্রীদের সাময়িক কিছু ক্ষতি হলো, তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা অন্তত 2-3 ঘন্টা আমরা এইভাবে অবরুদ্ধ রাখবো সবাইকে, যতক্ষণ পর্যন্ত প্রশাসন এবং মালিক সমিতি কোনো ব্যবস্থা না নেবে।
ধন্যবাদ হেলাল ভাই। আপনারা জানতে পারলেন যে আসলে ওনারা যে বিক্ষুব্ধ ছাত্র জনতা রাস্তায় নেমেছে, প্রশাসনিক কোনো ব্যবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে চাকার মধ্যে হাওয়া নাই, দেখেন চাকার মধ্যে পর্যাপ্ত হাওয়া নাই। বিক্ষুব্ধ ছাত্র জনতা
সরকার কিছু নাই, ব্রেক দিলে কি ব্রেক দিতে হইতো না এটা।
দেখেন আপনারা আনফিট গাড়ি নিয়ে রাস্তায় নেমেছে জৈনপুর এক্সপ্রেস। এইসব গাড়িতে আসলে আপনারা চলাফেরা করাটা খুবই রিস্কি। চাকার অবস্থা দেখলেই বোঝা যায়, চাকার অবস্থা দেখলেই বোঝা যায়।
দেখতে পাচ্ছেন যে মালিক পক্ষ, বাস মালিক পক্ষ, প্রশাসনিক লোকজন বিভিন্নভাবে। আর কত লাশ দেখব, ফিটনেসবিহীন বাসে অদক্ষ ড্রাইভার। বিক্ষুব্ধ ছাত্র জনতা সবাই মাঠে নেমে এসেছে, রাস্তায় নেমে এসেছে। আসলে এই কাজটা আসলে প্রশাসনিক দায়িত্ব ছিল এটা। প্রশাসন, মতলব দক্ষিণের প্রশাসন আজ কয়েকদিন যাবৎ ইচ্ছা করলেই এই অভিযান পরিচালনা করত। এই যে আরেকটা বাস ঢাকা থেকে সম্ভবত এটা এসেছে, ঢাকা থেকে এসেছে, ওদেরকেও চেক করবে লাইসেন্স আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির লাইসেন্স আছে কিনা। এই ছেলেটাকে আমরা দেখতে পাচ্ছি।
এপাশ থেকে যাক, এপাশ থেকে যাক।
ওরে কি ড্রাইভার মনে হচ্ছে নাকি?
ড্রাইভিং লাইসেন্স আসেনি, দেখেন না ভাই, ড্রাইভিং লাইসেন্স আসেনি।
আসলে যা দেখতে পাচ্ছি, আসলে চেহারা দেখে, বয়স দেখে আমার কাছে মনে হচ্ছে না যে আসলে কারো ড্রাইভিং লাইসেন্স আছে। ড্রাইভিং লাইসেন্স কারোরই নাই। এগুলি সব ড্রাইভার এবং হেল্পার, এই হেল্পার দিয়ে যে গাড়ি চালনা করা হচ্ছে, জৈনপুর এক্সপ্রেস বলেন, মতলব এক্সপ্রেস বলেন, সব প্রায় সেম সেমই সব। হয়তো দু একজনের ড্রাইভিং লাইসেন্স থাকতে পারে, অথবা ড্রাইভার হইতে পারে, আর বাকি সবই একই অবস্থা। আনফিট গাড়ি আপনাদেরকে দেখালাম, চাকার অবস্থা খুবই ভয়াবহ। শান্তিপ্রিয়ভাবে, শান্তিপূর্ণভাবেই আসলে এই বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা, ওরা আসলে রাস্তায় গাড়িগুলোকে আটক করে ওদের ড্রাইভিং লাইসেন্স, গাড়ির লাইসেন্স, কাগজপত্র এগুলি চেক করছে। আসলে ওরা কোনো ভাঙচুর বা কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই এখনো। শান্তিপূর্ণভাবেই ওরা, ছাত্ররা এই ইয়ে করতেছে। দেখতে পাচ্ছেন সবগুলি মতলবের পানির ট্যাঙ্কি এলাকায় জৌনপুর এক্সপ্রেসের সবগুলি বাস থামিয়ে দিয়েছে ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা শান্তিপূর্ণভাবেই এগুলো। আসলে এই কাজগুলো এই প্রশাসনিক 2 দিন আগে যদি এই প্রশাসনিক এই অভিযান চালনা করা হতো, তাহলে আসলে এই ছাত্র জনতার এইভাবে রাস্তায় নামার কোনো প্রয়োজন ছিল না। আমি নিজেও কয়েকবার এই প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। আসলে প্রশাসনিক তেমন কোনো আমি কার্যক্রম দেখি নাই।
প্রশাসন যদি এই অভিযানটি পরিচালনা করত মতলবের পানির ট্যাঙ্কিতে, তাহলে হয়তোবা আমাদের ছাত্র জনতা, মতলবের ছাত্র জনতার কোনো রাস্তায় নামার কোনো কারণ ছিল না। হ্যাঁ, আপনারা হয়তো জেনে থাকবেন গত 8ই জুন ঈদের পরদিন মতলব বর্দিয়া এলাকায় দুইজন নিহত, এই জৌনপুর বাসের মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত ও পাঁচজন গুরুতর আহত হয়েছে। এবং গতকালকে একজন মোটরসাইকেল আরোহী জৌনপুর এক্সপ্রেসের নিচে পিষ্ট হয়ে মৃত্যুবরণ করেছে। এছাড়াও ঈদের 3 দিন পরে মতলব ব্রিজের ওই চত্বর মোড়ে একটি ভ্যান ড্রাইভারকে ধাক্কা দিয়ে খালে, মানে নিচে ফেলে, রাস্তার নিচে ফেলে দেয় এই জৌনপুর বাস। তিনটা ঘটনাই ঘটিয়েছে এই জৌনপুর পরিবহন। আমরা জানতে পেরেছি যে তিনটা ঘটনায় জৌনপুর পরিবহন ঘটেছে। তারপরে এটা হচ্ছে গিয়ে এই স্বাভাবিক এই রোডের মতলবের এরিয়াতে। অন্য জায়গাতে কি ঘটেছে, কি কি অ্যাক্সিডেন্ট করেছে, ওগুলি হয়তো বা আমাদের জানা নেই সম্পূর্ণ। আমরা ছাত্র নেতা ওই মেহু হেলালের বক্তব্য শুনলাম যে আসলে প্রশাসনিক হস্তক্ষেপ না থাকায় ওরা আজকে বিক্ষোভে অংশ নিয়েছে, নিজেরা রাস্তায় নেমে এগুলি চেক করতেছে যে কাগজপত্র আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা। আমরা একটু দেখতে পাচ্ছেন মতলব পানির ট্যাঙ্কির বর্তমান অবস্থা।
ভাই কি যাত্রী? হ্যাঁ? ও আচ্ছা, গাড়ির স্টাফ? ও আচ্ছা।
ও, মাউস হয়ে গেছে।
কই পেপার কই গাড়ি?
এই যে ওনারা, ওনাদের কি কই?
এখানে চারজন।
হ্যাঁ, তাইলে এগুলো তো ঠিক না তাইলে। এটা তো আপনারা অনিয়ম করছেন।
কয়জন ওভার যাত্রী রয়েছে? কয়জন?
হ্যাঁ?
অতিরিক্ত যাত্রী?
এই যে আপনারা পিছনে যারা দাঁড়িয়ে আছে, না না, এটা
এই প্রত্যেকে সিটে বসেন।
একটি বাসের ভিতরে ঢুকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঢাকা মেট্রো 64 শূন্য শূন্য যে বাসটি রয়েছে, বাসের ভিতরে যতজন যাত্রী নেওয়ার কথা তার চাইতে বেশি যাত্রী রয়েছে, সেই বিষয়টাও আমরা দেখেছি। আমরা চালকের সাথে কথা বলেছি, চালকের তার লাইসেন্স আছে কিনা সেই বিষয়টি তারা সরাসরি দেখিয়েছেন, লাইসেন্স আছে, সেটিও আপনাদেরকে দেখিয়েছি। আমরা সরাসরি অন্যান্য বাসের সাথে কথা বলবো বা যারা এই রুট দিচ্ছে।
সুপ্রিয় দর্শক, এই অভিযান, ছাত্রদের এই অভিযান চলছেই। দেখতে পাচ্ছেন সেখানে প্রশাসনিক লোকজনও আছে, উপস্থিত আছে, যাতে বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি না হয়। ছাত্র জনতা চেক আপ করছে বিভিন্ন। যে আরেকটি জৌনপুর বাস এসেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, চেষ্টা করব যে এটার কাগজপত্র আছে কিনা। এটা দেখছো?
দেখতেছে তো।
আগে
এটা কাগজ আপলোড আছে না?
হ্যাঁ,
আপলোড আছে।
এসে দেখি নাই, আমরা দেখবো কাগজপত্র।
এই কাগজপত্র বের করো। যাও যাও যাও।
লাইসেন্স নিয়ে গেছে? এই লাইসেন্সটা কই?
লাইসেন্স রিনিউ করা আসেনি? লাইসেন্স তো সবারই থাকবে, লাইসেন্স রিনিউ করা আসেনি?
আপনার স্ক্যানারটা দিয়ে না, এটা এটা এটা
হ্যাঁ, সেটা দেখবা। হ্যাঁ, ঠিক আছে।
এই গাড়ি চালক কে?
দেখো ছবি মিলে, ছবিটা ছবি মিলে।
চালক নাম কি?
এই যে এটা
মিল আছে কিনা দেখো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
25, 24 সাল ডিসেম্বর, 24 সাল এটা না, 25 সাল আগস্ট পর্যন্ত আছে,
25 সাল, 25 সাল রিনিউ, হ্যাঁ, আগস্ট পর্যন্ত আছে, ঠিক আছে। ছেড়ে দাও এটা। দর্শক, এটা দেখলাম যে সেইটার কাগজপত্র ঠিক আছে, ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্সও ঠিক আছে।
এখন সব ঠিক আছে। এখন যাত্রী আছে কত?
যাত্রী 40 জনের মতো।
হ্যাঁ, কোনো যাত্রী নাই, মানে সিটের বাহিরে কোনো যাত্রী আছে কিনা?
না না না, সিটের বাইরে কোনো যাত্রী।
আর আপনারা শোনেন, সিটের বাইরে যদি আমরা কখনো কোনো যাত্রী পাই যে দাঁড়িয়ে গেছে, এটা কিন্তু লং জার্নি, এটা কোনো মিনি বাস না যে এখান থেকে এখানে যাবে। লং জার্নি যাতে আমরা কখনো দাঁড়িয়ে থাকতে না দেখি। কোনো যাত্রীকে যদি পাওয়া যায় তা কিন্তু। আর ভাড়া কত টাকা করে নিচ্ছেন বাবুরের থেকে?
বাবুরহাট থেকে 200 টাকা।
200 টাকা। যাত্রীরা কোথায়?
জিজ্ঞেস করেন আমরা, সমস্যা।
ভাড়া বেশি দিতে পারতো না,
কত টাকা নিছে ভাড়া?
200 টাকা।
ভাই, টিকিটটা দেন, টিকিটটা দেন।
200 টাকা নিছে ভাড়া। ঠিক আছে,
সেফলি চালান ভাই।
ভাই
হ্যাঁ
273 টাকা ষাট ভাড়া, ভাড়া 200 করে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, thank you.
আপনি কি টিকিট করেছেন? কত টাকা দিয়ে? 200। কোথা থেকে উঠছেন? গুলিস্তান নামবে, 200 টাকা টিকিট রাখছে। ধন্যবাদ।
দর্শক, ছাত্রদের দেখতে পাচ্ছেন যে ছাত্রদের এই অভিযান চলছেই। হয়তো কয়টা পর্যন্ত এই অভিযান চলে, কতক্ষণ চলে আমার জানা নেই। আরেকটি মতলব এক্সপ্রেসের বাস কে দেখতে পাচ্ছি।
এটা ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। ড্রাইভারের এটা ছবি কো,
ওটা দিয়ে দিছি আঙ্কেল, 2025।
এটা নামটা কি দাও তো, এটা আবার কিটা?
এটা হলো বাড়ি লাইসেন্স আর ড্রাইভার কাগজ ঠিক আছে কিনা?
ছবি নেই ভাই,
এইটা একটু দেন, আমি এটা বুঝি না।
আরেকটা আছে ড্রাইভিং লাইসেন্স, আরেকটা আছে, আসলে কি এই লাইসেন্সগুলো সঠিক আছে কিনা এগুলো দেখার জন্য একজন অভিজ্ঞ লোক দরকার।
অভিজ্ঞ লোক দরকার। হ্যাঁ, ধরেন এই জিনিসটা, এই কার্ড দিয়ে অনেকেই চলতে পারে,
হ্যাঁ, এই যে এটা এটা ছবি তো, এটা ছবি তো বোঝা যাচ্ছে না।
এই ধরনের কার্ড দিয়ে।
না আরেকটা আছে, আমাকে লাইসেন্স দিছিল,
লাইসেন্স দিছে ওটা ঠিক আছে। কে চেক করছে? না, ব্যাগ তো ঠিক আছে। এখন এটা যে ওর, এটা আমরা কেমনে কিভাবে বুঝবো?
ওই ড্রাইভার যে এটাই যে ওর কার্ড, এটা আমরা কিভাবে বুঝবো?
ওনার একটা লাইসেন্স দিয়েছে আমাকে, ঠিক আছে।
তার ইয়ে আছে কিনা, তার আইডি কার্ড আছে কিনা? ভোটার আইডি কার্ড ওইটার সাথে এটা মিলে দেখো তো ঠিক আছে কিনা, এনআইডি কার্ড আছে কিনা।
এটা যে ওর কার্ড, এটা কোনো প্রুফ নাই, এটা কোনো প্রমাণ হয় না। এটা
আরে ছবি নাই। হ্যাঁ।
দর্শক, সর্বোপরি কথা হচ্ছে আপনারা সবাই সতর্ক থাকবেন। এই বাসের ড্রাইভার, হেল্পার দের এই সব যারা খুব দ্রুত চালানোর চেষ্টা করবে বিভিন্ন রাস্তায় তার বা আপনাদেরকে হয়রানি করার চেষ্টা করবে, আপনারা সবাই মিলে বাধার সৃষ্টি করবেন। এটা হচ্ছে আসলে বাধা প্রদান না করলে বা প্রতিবাদ না করলে আসলে কেউ কারো অধিকার আদায় করে দিতে পারে না। আপনি নিজের নিরাপত্তা নিজেকেই দিতে হবে। নিজের নিরাপত্তার জন্য যেই ড্রাইভার দ্রুত গতিতে গাড়ি চালানোর চেষ্টা করবে বা ওভারটেক করার চেষ্টা করবে অযথা হাইওয়ে রোডে বা মতলবের রোডে ওভারটেক করার চেষ্টা করবে, ওগুলিতে আপনাদেরকে বাধা সৃষ্টি করতে হবে। আপনাদেরকে সচেতন হতে হবে, আপনাদেরকে প্রতিবাদী হতে হবে, ড্রাইভারকে থামানোর চেষ্টা করতে হবে বা ড্রাইভারকে বোঝানোর চেষ্টা করতে হবে। যেইভাবেই হোক আপনারা নিজেদের জীবন রক্ষার্থে নিজেদেরকেই ব্যবস্থা করতে হবে। আসলে প্রশাসন বা অন্য ছাত্র জনতা হয়তোবা সাময়িক সময়ের জন্য চেষ্টা করতে পারে, কিন্তু মূল কাজটা আপনাদেরকেই করতে হবে। আপাতত বিদায় নিচ্ছি, আবার হয়তো পরে দেখা হবে। আল্লাহ হাফেজ।